নমস্কার বন্ধুরা, আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পনিরের একটা খুব সুস্বাদু আইটেম, যেটা কিনা আপনারা পরোটা রুটির সাথে সার্ভ করতে পারবেন। বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসবে এই আইটেমটা। তো চলুন আমরা শুরু করছি পনিরের একটা রেসিপি। এর জন্য আমরা এখানে নিয়েছি 400 গ্রামের মতন পনির। আমরা এখানে পনিরগুলোকে প্রথমে কিউবের আকারে কেটে নেব, মানে চৌকো চৌকো করে এগুলোকে আমরা কেটে নেব পনিরটাকে। তো চলুন প্রথমে আমরা পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরটাকে স্কোয়ার করে কেটে নেব, নিয়ে এটাকে আমরা ফ্রাই করব। সাদা তেলে কিন্তু ফ্রাই করবেন, সর্ষের তেলটা ইউজ করবেন না। তো আমরা পনিরটাকে দেখুন চৌকো করে কেটে নিয়েছি। আমাদের সব পনির কাটা কমপ্লিট। আমরা এখানে 400 গ্রাম পনির নিয়েছি। এবারে আমরা এখানে পনিরটাকে ফ্রাই করে নেব। আমরা এখানে 2 টেবিল চামচের মতন সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা পনিরগুলো একে একে ছেড়ে দেবো ফ্রাই করার জন্য। আমরা কিন্তু যখন পনিরটাকে ফ্রাই করব গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে দেবো, নইলে কিন্তু একটা দিক তাড়াতাড়ি লাল হয়ে যাবে। পনিরটাকে তেলে দেওয়ার পরে এতে আমরা দিচ্ছি নুন আর দেব সামান্য একটু হলুদ। এটাকে আমরা ফ্রাই করে নিচ্ছি পনিরটাকে। আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে আমরা 5 মিনিটের মতন পনিরটাকে ফ্রাই করে নেব। বেশি যাতে গোল্ডেন না হয়ে যায় সেটার দিকেও খেয়াল রাখতে হবে। তো আমরা পনিরটাকে ফ্রাই করে নিচ্ছি। পনিরগুলোকে আগেই বলেছি খুব বেশি কিন্তু ফ্রাই করব না, যাতে খুব বেশি লালচে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের পনির কিন্তু প্রায় ফ্রাই করা কমপ্লিট। পনিরগুলোকে আমরা তেল থেকে তুলে নিয়েছি। এবারে আমরা পনিরের জন্য যে মশলা তৈরি করব সেটাকে আমরা তৈরি করে নিচ্ছি। আমরা এখানে নিয়েছি 3টে মাঝারি মাপের টমেটো। টমেটোটাকে আমরা ছোট ছোট করে পিস করে নিচ্ছি। 3টে টমেটো নিয়েছি। আর নেব এখানে 1.5 ইঞ্চির মতন আদা। তো আমরা 3টে টমেটোকে প্রথমে ছোট ছোট করে পিস করে নিলাম। নিয়ে এবারে আমরা নিচ্ছি 1.5 ইঞ্চির মতন আদা। আদাটাকেও আমরা ছোট ছোট পিস করে নেব।
1.5 ইঞ্চির মতন আদা নিয়েছি। আর নিচ্ছি চারটে শুকনো লঙ্কা, আর নেব 12 থেকে 15টা কাজু বাদাম। কাজু বাদামটাকে কিন্তু আমরা ভালো করে ধুয়ে নেব। এবারে আমরা পনিরটাকে যে ভেজে তুলেছি সেই তেলেই দিয়ে দেবো টমেটো, কাজু বাদাম, আদা আর শুকনো লঙ্কা। তেলটাকে আমরা গরম করে নেব। নিয়ে ওই তেলেই, পনির ভেজে রাখা তেলেই আমরা দিচ্ছি টমেটো, কাজু বাদাম, শুকনো লঙ্কা, আদা। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা ফোড়নে দিচ্ছি জয়িত্রী আর গরম মশলা, আর শুকনো লঙ্কাটাকেও ফোড়নে দিয়ে দেবো। দিয়ে এইবারে আমরা একে একে দেবো টমেটো, কাজু বাদাম আর আদা। আপনাদের আগেই বলেছি এটাকে আমরা তেলে ফ্রাই করে নেবো একটু। 1 থেকে 2 মিনিটের মতন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে এটাকে আমরা ফ্রাই করব। গ্যাসের আঁচ যখন বাড়ানো থাকবে তখন কিন্তু আপনারা কনস্ট্যান্ট এটাকে নাড়াবেন। 1 থেকে 2 মিনিটের মতন আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমরা দেবো এতে 2 চামচ জিরে, গোটা জিরে দিচ্ছি এখানে। আপনারা চাইলে জিরের গুঁড়োও দিতে পারেন। সেক্ষেত্রে একটু জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে দেবেন। দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ দেওয়ার পরে আবারও আমরা মিনিট খানেক এটাকে ফ্রাই করে নিয়ে এতে আমরা দিয়ে দেবো 1 কাপের মতন জল, যাতে টমেটো আর কাজু বাদাম, শুকনো লঙ্কা এগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায়, কারণ আমরা এটাকে দিয়ে একটা স্মুথ একটা পেস্ট বানাবো। তো আমরা 1 কাপের মতন এটার মধ্যে জল দিয়েছি। গ্যাসের আঁচটাকে তখন একটু বাড়িয়ে দেবো, ফুটে গেলে আবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আমাদের জল ফুটে গেছে, মশলার জলটা। এবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে যাতে এটা ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন জল আমাদের প্রায় শুকিয়ে গেছে, মশলা আমাদের প্রায় তৈরি। এবারে আমরা এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব মিক্সিতে দিয়ে। তো চলুন আমরা এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। আমাদের একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এবারে আমরা ওই কড়াইতে আবার 3 থেকে 4 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে মশলাটাকে এবারে আবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যখন মশলাটা দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবেন এবং সমানে নাড়াবেন যাতে তলাটা ধরে না যায়।
এবারে গ্যাসের আঁচটাকে আমরা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন ভালো করে এটাকে ফ্রাই করব। সমানে নাড়াবো। দেখুন প্রায় তেল ছেড়ে দিয়েছে এটা থেকে, মশলার থেকে। এবারে আমরা ওই মশলাটা যেটা মিক্সিতে পেস্ট করেছিলাম তাতেই হাফ কাপেরও কম একটু জল দিয়ে ধুয়ে ওই জলটা দিয়ে দিলাম মশলাতে। ভালোভাবে এটাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার গা থেকে তেল বেরিয়ে যায়। দেখুন গা থেকে প্রায় তেল বেরিয়ে গেছে। এবারে আমরা দিচ্ছি 1 চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারেও ভালোভাবে এটাকে ফ্রাই করতে হবে। ভালোভাবে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আমরা একটু স্কিপ করে গেছি, এটার মধ্যে আমরা আবার 1 চামচের একটু কম গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, যার মধ্যে জয়িত্রী জায়ফলের গুঁড়োও ছিল। এবারে পনিরটাকে আমরা দিয়ে দিচ্ছি। আমরা যে মশলাটা স্কিপ করে গেছি তার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর জায়ফল। এই সব কটাকে দিয়ে একটা পেস্ট বানানো, যেটা কিনা হাফ চামচের থেকে একটু বেশি, 1 চামচের থেকে একটু কম, সেটা দিয়েছি। সেটা আমরা দেখাতে স্কিপ করে গেছি। এবারে পনিরটাকে দিয়ে ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতন ফ্রাই করে আমরা 1 কাপের মতন জল দিয়ে দিলাম। 1 কাপের মতন জল দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে যাতে পনিরগুলো ডুবে যায়। অ্যাকচুয়ালি পনির হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। গ্রেভিটাকে বানানোর জন্য আমি জলটাকে দিয়েছি। ভালোভাবে যেই ফুটে উঠবে, এবারে আমরা এতে দিচ্ছি হাফ কাপের মতন দুধ। দুধটা দিলে কী হবে না, গ্রেভিটা খুব গাঢ় হবে এবং দুধের জন্য এর টেস্টও অনেকটা বেড়ে যাবে। এটা কিন্তু রুটি পরোটার সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে, মনে হবে রোজই খাই, এত ভালো, এবং বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই আইটেমটা কিন্তু পেঁয়াজ ছাড়া, ফলে আপনার নিরামিষের দিনও কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটার মধ্যে কিন্তু আমরা কোনো পেঁয়াজ ইউজ করিনি, ফলে এটা কিন্তু ভেজ একটা পনিরের আইটেমও বলতে পারেন। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক বাটনটা প্লিজ প্রেস করে দেবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।